জিওপলিটিক্যাল একটা স্বার্থ আদায়ের উদ্দেশ্যেই খুলে দেওয়া হয়েছে, আর যার ফলে আজ আমাদের এই দেশের মানুষ এই দুর্ভোগে পড়ছে। কিন্তু আমরা শক্ত হয়ে দাঁড়াবো। এই দুর্ভোগের মধ্যেও আমরা আমাদের দেশের মানুষের মধ্যে যে ইউনিটি দেখেছি, যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় দাঁড়িয়েছি, দুই তিন ঘন্টার মধ্যে ঢাকা ভার্সিটি টিএসসিতে যে পনেরো লাখ টাকা তোলার মতো ঘটনা দেখেছি, শত শত বোটকে যে চট্টগ্রাম থেকে যেতে দেখেছি, তো আমার আশা আছে যে আমরা ঘুরে দাঁড়াবো আর আমরা শক্তিশালীভাবে দাঁড়াবো। যেভাবে এই দেশের স্বৈরাচারকে আমরা জবাব দিয়েছি, আন্তর্জাতিক শক্তিও কোনো আমাদেরকে দমন করতে চাইলে তারও আমরা শক্ত এবং কঠোর জবাব দিব।
আমরা দেখছি আপনারা চ্যারিটির মাধ্যমে এখানে সহযোগিতা, সাহায্য সহযোগিতা তুলছেন। তো আমরা কিছুদিন আগে দেখেছি যখন সরকার পতন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে বিভিন্ন বাসা বাড়িতে কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা, এমনকি আমার রেকর্ড জানা আছে, আমি ব্যক্তিগতভাবে জানি তিনশো কোটি টাকাও একসাথে পাওয়া গিয়েছে। সেই টাকাগুলো দিয়ে যদি বন্যার্তদের পাশে দাঁড়ায় তাতে কিন্তু এনাফ হচ্ছে।
জি জি অবশ্যই।
সেটাকে একটু একটু আপনার মাধ্যমে ই করেন, তুলে ধরেন।
জি জি সেই টাকাটার ব্যাপারে বন্যার্তদের পাশে দাঁড়ালে তো অবশ্যই সেটা তো অনেক সুবিধা হয়। এখন আমি এই জন্য হলো যারা আমাদের মাননীয় উপদেষ্টারা আছেন তাদের কাছে আমি আহ্বান করব যে কোনো একটি কমিশনের মাধ্যমে হোক বা কোনো একটা গভর্নমেন্ট প্রোটোকলের মধ্যে হোক, সেভাবে দিয়ে তারা যেন এই যে আমরা এতগুলো যে অবৈধ অর্থ পেয়েছি এগুলো একটা অংশ যেন আজকে বন্যার্তদেরকে জন্য দান করা হয় কোনো তহবিলের মাধ্যমে, কারণ আজকের এই দুর্দিনে তাদেরকে এই টাকার সবচেয়ে বেশি প্রয়োজন।
আমি গণমাধ্যম কর্মী হিসেবে আপনার কাছে বলছি যেটা একটা অংশ না, পুরো টাকাটাই, কারণ এই টাকাটা বাইরে পাচার হয়ে যেত, অতএব এই পুরো টাকাটাই সাহায্য করা হোক।
জি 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 হ্যাঁ, এখানে এখানে আপনার সঙ্গে আমি আপনার সঙ্গে আমি একশো বার একমত। পুরো টাকাটারই আর্থিক সাহায্য যেন আমাদের এই মানুষদের করা হয়, কারণ আমাদের আমি লাস্ট যতটুকু নিউজ জানলাম অ্যারাউন্ড নয় লক্ষ মানুষ পানিবন্দী আছে। তাদের এই সময়ের এই উদ্ধারের জন্য এই মানবিক সাহায্যটার অতীব দরকার, খুবই জরুরি দরকার।
আচ্ছা, সে এক কথায় প্রশ্ন করি, এই বন্যাকে আপনি কি বন্যা হিসেবে মনে করছেন?
এই বন্যাটা আমার কাছে মনে হচ্ছে একটি রাজনৈতিক এবং মানবসৃষ্ট কৃত্রিম বন্যা।
কেন এটা কেন করছে তারা?
এটা করছে হয়তোবা
তারা মুখে বলে আমাদের আমরা বন্ধু রাষ্ট্র, কিন্তু ভিতরগত দেখে কূটনৈতিক চাল অন্যত্র দেখি।
এখন, হ্যাঁ এখন আমি আমার যে কাছ থেকে যেটা মনে হচ্ছে যে দেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশের মাধ্যমে তাদের কোনো একটা স্বার্থ আদায়ের জন্য তারা এই কাজটি করছে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় ছাত্র সমাজের?
আমাদের ছাত্র সমাজ হলো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদেরকে এখন এই দুর্যোগকে, প্রথম কাজ হলো এই দুর্যোগটাকে আমাদেরকে মোকাবেলা করতে হবে, আমাদের এর পাশে দাঁড়াতে হবে, আর তারপরে আমাদেরকে একটি সাস্টেইনেবল এবং fifty fifty foreign policy apply করতে হবে। কোনো রকম শোষণমূলক আন্তর্জাতিক নীতিতে আমাদেরকে সমর্থন করা যাবে না, এটা মানবো না, আমরা মানবো না।
আরেকটি বিষয় শেষ প্রশ্ন, সেটি হচ্ছে কিছুদিন আগে যারা স্বৈরাচারী সরকার ছিল তারাই এখন কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা প্রচার করছে যে আমরা দলমত নির্বিশেষে সবাই একসাথে কাঁধে কাঁধ রেখে এই বন্যার্তদের পাশে দাঁড়াতে চাই। এটি কি তাদের একটি রাজনৈতিক বক্তব্য আমি মনে করছি।
হ্যাঁ
আপনারা ছাত্র সমাজ থেকে এটাকে কি মনে করছেন? তারা এর মাধ্যমে কি আবারও প্রবেশ করতে যাচ্ছে?
জি, এখন এটা হলো যে হ্যাঁ, তাদের একটি রাজনৈতিক বক্তব্য ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে তা এখন মানুষের সাহায্যটা দরকার। তাই এখন আমি রাজনৈতিক যাচ বাছাই যাচাই বাছাই যেতে যাচ্ছি না, যে যেখান থেকে পারুক মানুষের পাশে দাঁড়াক, এটাই আমার আহ্বান। আর যখন মানুষের এই ক্রাইসিসটা মিটবে তখন আমরা রাজনৈতিকভাবে জিনিসটাকে প্রতিহত করব। ধন্যবাদ।
রাজনৈতিক।